গাইজ দেখেন, আমাদের সবাইকে একটা করেই মেরেন্ডা দিয়েছে। তো চায়না আজকে একটা অনুষ্ঠান গেছে, তো এই অনুষ্ঠানে এখানে বহুত লোক যারা এখানে কাজ করতেছে সবাইকে এখানে একটা করে মেরেন্ডা দেওয়া হচ্ছে। তো সবাই এক এক করে মেরেন্ডা নিয়ে তারা অনেক খুশি। তো এখন বর্তমানে সৌদি আরবে 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তারপরে এই মেরেন্ডা দেওয়া হচ্ছে আরও ঠান্ডা, তার এই কারণে সবাই অনেক খুশি, দুপুরে ঠান্ডা মেরেন্ডা খাবে। এখান দেখেন সবার মুখে মোটামুটি অনেক হাসি আছে। তো সবাই কত সুন্দরভাবে সিরিয়াল সিরিয়ালভাবে তারা এক একভাবে তারা নিয়ে যাচ্ছে। তো তারা অনেক খুশি। দেখেন গাইস মেরেন্ডা।
কি দিছে?
কি দিছে? মেরেন্ডা।
মেরেন্ডা।
কি দিল? কি ধাক্কা ধাক্কি বাজাইছে?
आराम से निकाल लो, आराम से, आराम से।
इतना धक्का मुक्की क्यों कर रहे हो यार? आराम से आओ ना।